الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আপনার মায়ার মহব্বতর বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে হাত খান ফাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আমরার জমায়াতর খবর জিন্দা নবীজির খেদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া যত নমুনার গুনাহ করলাম আল্লাহ, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দা হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মা আর বাবার মাফ ফরমাও। এই জমায়াত অনেক আছে খেরোর মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াদ খান তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবরে জন্য তোর বাগান বানাও। যারা জমিন আসন হায়াতে তজ্জিমা সিহতে কুল্লি হাদান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানোর বাবার খানদানোর দাদা দিনা নানানি হরহরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, এই জলসার আয়োজন করতে যত বাইতে বনিতে টাকা পয়সা দিয়া সময় দিয়া সাহায্য সহযোগিতা হল করছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতারে কবুল ফরমাও। আল্লাহর তা কিয়ামতের ময়দান প্রত্যেকের লাগি নাজাতর উসিলা হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা জিসমানি রুহানি কলবি বদনি বেমারটে শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী খলাস হয় তামাম বিমারি সকল বেমারটে আপনি শিফা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খলাস হইন ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া যত মুসলমান আওলাদ হল বিদেশের জমিন আছেন আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও। ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও। হারাম তাকি বাসিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দান করো আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আল্লাহ, তামাম জাহানের মুসলমান জাতির জান ও মালের হেফাজত ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের হেফাজত ফরমাও, আল্লাহ মসজিদে আকসার হেফাজত ফরমাও, তামাম জাহানের মাদারিস মাসাজিদ মাকাতিবের হেফাজত ফরমাও, উলামায়ে হক্কানি রব্বানি অকলের হেফাজত ফরমাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আপনার বান্দা অকলরে আপনার হাওলা করি আমি গুনাহগার মকসুদ মঞ্জিল রওনা দিয়ার, রাস্তাঘাটের হরনমনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মঞ্জিল আপনি পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ করিয়ার জমিন তাকে যাইমু গিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।